এই দেখো, আজ এক নতুন আনন্দ আয়োজন, আর যার জন্য এত আয়োজন এখন তাকেই আনতে যাচ্ছি। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমরা আমাদের মা কালীকে আনতে চলে এসেছি। মায়ের মুখটা কিন্তু খুব মিষ্টি হয়েছিল, আর ঠাকুরের সাজটা ছিল ঢাকাই সাজ, আর এই চয়েসটা করেছিল আমাদের দাদা। আর এটা ছিল আমার জেঠুর বাড়ির পুজো। আমরা এখন মাকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি, সবাই এখন শাক ঘন্টা বাজাতে বাজাতে। এখানে মাকে নিয়ে যাওয়ার জন্য যে ভ্যান কাকুটার আসার কথা ছিল তিনি কোনো কারণবশত আসতে পারেননি, তাই আমরা মাকে আমাদের মাথায় করে নিয়েই চলে যাচ্ছি ঘরে। এখন মা চলে এসছে নিজের জায়গায়। আর আমাদের জেঠু দেখো ঠাকুর ঘরটা কত সুন্দর করে সাজিয়েছে, আর দিভাই এখানে খুব সুন্দর করে আলপনা দিয়ে দিচ্ছে। ওই সাইডেরটা আগেই কিন্তু দিভাই করে দিয়েছিল, তোমরা কমেন্ট করে জানাও আলপনাটা কেমন হয়েছে। এখানে কিন্তু দিভাই মায়ের কাটমাটাকেও বাদ রাখেনি, এখানে ওর পছন্দ মতন আগে বুকি করে দিয়েছে। তোমরা বলো এই আলপনাটা কেমন লাগছে। আর তারপর এখানে আমরা সকালে টিফিনটাও জেঠুদের বাড়িতেই সেরে নিয়েছিলাম। এখানে ছিল ভাত, ডাল আর আলু চোখা। আর এখানে কিন্তু রাতের জন্য রান্নাবান্নার তোড়জোড় হচ্ছিলো আর কি। আর এখানে কিন্তু সকালবেলা ঠাকুরমশাই এসে রাতের জন্য পুজোর জোগাড়টা একটু গুছিয়ে নিচ্ছিল, যা তোমাদের সাথে একটু হালকা করে শেয়ার করে দিলাম। আর দিভাই কিন্তু শুধু ঘরেই না, মানে ঠাকুর ঘরেই না, আর অন্যান্য জায়গায় আলপনা করেছিল। এই যে এই আলপনাগুলো কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দুপুরের লাঞ্চটাও কিন্তু আমরা জেঠুদের বাড়িতেই করেছিলাম। এখানে সয়াবিনের তরকারি আর ভাত ছিল, যেটা আমরা ব্লগে নিতে ভুলে গেছি। আর ও জেঠুদের বাড়িতে যে আলপনাটা করেছিল, বাড়িতে রাতে প্রদীপ দিয়ে সাজানোর জন্য বাড়িতেও সেই আলপনাটা করছিল। আর এখানে কিন্তু মায়ের সামনে পুজোর জোগাড় অলরেডি প্রায় হয়ে এসছে। আর ও জেঠুদের বাড়িতে যে আলপনাটা করছিল তার ফাইনাল লুক ছিল এটা আর এইটাও। আসলে পাথরের ওপর যেহেতু আলপনাটা করা হয়েছিল ওই জন্য ঘষাঘষির কারণে খানিকটা উঠে গেছে। আর এটা ছিল আমাদের বাজারে ওঠা ঠাকুর, আর এটা দেখতে এত সুন্দর লাগছিল মাকে, যা তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। আর আমাদের রাতে অলক্ষ্মী বিদায় পুজো, এটা আমরা কালী পুজোর দিন রাতে করি, মানে অলক্ষ্মীকে বিদায় করে আর লক্ষ্মীকে ঘরে আনা হয়। আর এদিকে দেখো মা জেঠিমারা সবাই মিলে জলসইতে চলে গেছে, আর আমরা এখানে অলক্ষ্মী বিদায়ের জন্য তোড়জোড় নিচ্ছি। অলক্ষ্মী বেরিয়ে গেল, মা লক্ষ্মী ঘরে এলো, এই কথা বলে বলে আমরা কিন্তু সবাই এই পুজোটা সেরে নিলাম। ফাইনালি অলক্ষ্মীকে বের করে মা লক্ষ্মীকে ঘরে এনে আমরা এখন ঘরে পুজোর তোড়জোড়টা শুরু করে দেবো।
বাড়ির পুজো সেরে আর বাইরের একটু বেশ কিছু ঠাকুর দেখে চলে এসেছিলাম আবারও দাদাদের বাড়িতে। আর এখানে কিন্তু অলরেডি পুজো স্টার্ট হয়ে গেছিলো। আর বাইরে কোথায় কোথায় গেছিলাম সেই ব্লগ কিন্তু।